আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, chairman JK lifestyle limited. IBS বা ইরিটেবল বাউল সিনড্রোম আজকের জীবনের একটি সাধারণ কিন্তু অস্বস্তিকর সমস্যা। আপনি ভাবতে পারেন পেটের ব্যথা বা হঠাৎ ডায়রিয়া, আমাশা ছোটোখাটো সমস্যা, কিন্তু না। IBS দীর্ঘমেয়াদে জীবনযাত্রায় ব্যাঘাত সৃষ্টি করে, মানসিক চাপ ও শারীরিক অসুবিধা বাড়ায়। এই রোগ যেমন লাইফস্টাইলের ভুলের কারণে হয়, তেমনি এই রোগ থেকে মুক্তির একমাত্র উপায়ও স্বাস্থ্যকর লাইফস্টাইল। IBS এর যে প্রধান কারণ কি? অতিরিক্ত দুশ্চিন্তা, রাত জাগা, স্ট্রেসে থাকা, সঠিক সময় ঘুমাতে না যাওয়া, ব্যায়াম না করা, প্রসেসড আল্ট্রা প্রসেসড ফুড খাওয়া এবং জীবনে কোনো ডিসিপ্লিন না থাকা। সাধারণত IBS এর রোগীরা যে সকল লক্ষণ নিয়ে ডাক্তারের কাছে যায়, যে গ্যাস হয় বা পেট ফাঁপে বা পেটে ব্যথা করে বা ডায়রিয়া হয়, কারো কারো কনস্টিপেশন হয়, তো এই যে লক্ষণগুলো অনেকে হজম করতে পারে না, অনেকের খাবারগুলো আস্ত বেরিয়ে যায় এবং এই যে খাবার হজম হয় না, তো যার ফলে খাবারের পুষ্টি শোষিত হতে পারে না এবং আস্তে আস্তে তার শক্তি চলে যেতে থাকে এবং অনেক সময় এই সকল রোগী বিছানায় পড়ে যায়। তো এই যে পরীক্ষা যাই করানো হয় সব পরীক্ষাতে আসে নর্মাল, কিন্তু রোগীর অবস্থা থাকে খারাপ। কিন্তু অনেকে আসলে জানে না যে তার ভিটামিন ডি কম থাকে, অনেকে জানে না তার প্রদাহ বেশি থাকে, CRP test করানো হয় না। এ সকল রোগীকে হোমায়ের পরীক্ষা করলে নর্মাল পাওয়া যায়, কারণ এরা তো খেতেই পারে না, তো কোষে ওভারলোড থাকার প্রশ্নই আসে না। তো JK lifestyle যে 5টি মূলনীতি আছে, এটা মানলে IBS রোগী ভালো হয়ে যায়, কারণ আমরা প্রাকৃতিক খাবার খেতে বলি, প্রকৃত খাবার খেতে বলি এবং ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খেতে বলি, ঘুমাতে যাওয়ার 3-4 ঘন্টা আগে খাওয়া শেষ করতে বলি, রাত 9টা থেকে 10টার ভিতরে ঘুমাতে যেতে বলি। তো আমাদের যে লাইফস্টাইল আছে এখানে রোজা রাখতে পরামর্শ দিয়ে থাকি এবং পেটের বিভিন্ন রকম ব্যায়াম এবং অন্যান্য ব্যায়ামগুলো, মানসিক প্রশান্তি চর্চার জন্য শ্বাসের যে 8টি ব্যায়াম আছে, প্রকৃতির কাছে যাওয়া, নেচারের কাছে যাওয়া, সূর্যের আলোতে যাওয়া, আর্লি ঘুম থেকে ওঠা, এরকম যে নিয়মগুলো আছে এগুলো মেনে আমাদের রোগীরা আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। তো অনেকেই আমার নাম ব্যবহার করে ফেক প্রোডাক্ট কিন্তু বিক্রি করছে প্রিয় দর্শক, এমনকি আমার অ্যাপয়েন্টমেন্টের নামেও টাকা নিচ্ছে। এইসব প্রতারণা থেকে বাঁচতে আপনারা 09678242404 এই নম্বরে কল করুন এবং বিস্তারিত জেনে সরাসরি ঢাকার আফতাবনগরে আমাদের JK লাইফস্টাইলের অফিসে চলে আসুন। আলহামদুলিল্লাহ এখানে আপনি সম্পূর্ণ বিনামূল্যে অংশ নিতে পারবেন। আমার সেমিনার শুধু না, ডাক্তারের পরামর্শ, পুষ্টিবিদের পরামর্শ, ফিটনেস ট্রেনারের পরামর্শ সব পাবেন বিনামূল্যে। তাই আসুন কোরআন ও হাদিস অনুযায়ী সঠিক লাইফস্টাইল মেনে চলি। আপনিও IBS মুক্ত, স্বাচ্ছন্দ্যময় ও সুস্থ জীবনে ফিরতে পারবেন। আর সুস্থতার সাথে ফিরে আসবে আপনার পারিবারিক ও দাম্পত্য জীবনের হারানো সুখ ইনশাআল্লাহ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।